টিয়া জল না দেশ না আজকে বান্দি মতো দেয়।
আঙ্গুল তুলে কথা কর, আঙ্গুল তুলে কথা কর বেটা, তোর কত বড় সাহস বেটা। মনে এক প্যাকেট সিগারেট দে।
আচ্ছা ভাই দিতেছি।
চাচা উঠেন তো, ওই পাশে যাবেন।
টিভি দেখতেছি, আল্লাহ অন্য জায়গায় যায় বসেন, জায়গা তো অনেক আছে।
চাচা আপনার দেখে হাসি পাইতেছে আমার, এক ঠেঙ্গে গেছে কব্বরে। হ্যাঁ কই নামাজ কালাম পড়বেন আপনি, চায়ের দোয়া নাই, টিভি দেখেন। টিভি দেখেন যদি ইচ্ছা থাকে চাচা, ঘরের মধ্যে প্রজেক্টর না গায়ে 14.5 ফিট চাষির নিয়ে হয়ে হয়ে দেখবেন। ওঠেন।
হ্যাঁ, আপনি চাষির এনে হওয়ার বয়স আছে, পোলা বানারা ডিস্টার্ব করে আপনি করে যাবে কোনো জায়গায় যাওয়া যায় না।
নাটক।
হ্যাঁ, মুরব্বী দেয় না কিছু না, পোলা বানিলে কি পোলা ভান একেবারে আয়া দাহায় তুলে দেয়।
ভাই সিগারেট।
আচ্ছা লেগে রাখো।
ভাই খারান ভাই, সিগারেট প্যাকেটটা দেন আগে।
কে সমস্যা কি?
আমি ভাই আপনার ভাই দিম না, আপনার কাছে ভাই 2000 টাকা ভাই, আপনার সিগারেট প্যাকেট দেন।
কে? এই মেয়ে, টিয়া কি তোমার দিম না?
হ্যাঁ আমার আজকে টিয়া দেড় লাগবো, আমার দোকান মাল তোলা লাগবো, আপনার আমার টিয়া দিয়ে যান ভাই।
টিয়া দিম না তোমার? খাতার লেগে রাখো।
লেখ বাবা না পুরা
হ্যাঁ বেটা গলা চিল্লাস কে বেটা, লোকজন আছে বেটা, নুকে সিনকেট কথা আছে বেটা, মান সম্মান নাই বেটা আমার।
টিয়া জল না দেশ না আজকে বান্দি মতো দেয়।
আঙ্গুল তুলে কথা কর, আঙ্গুল তুলে কথা কর বেটা, তোর কত বড় সাহস বেটা।
বান্দি মই আজকে বান্দি দোকান
এই ভাই ভাই এই ভাই এই ভাই ভাই
এই ভাই, আপনি মারতেছেন কে রে বগরে?
এই এই খারা এই খারা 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 খারা।
ভাই। ভাই আমার টিয়া ভাই, ভাই আমি ভাই খালি জায়গা।
আরে ভাই আমি বাকি
কি হয়েছে ভাই? খাইলেন করে?
ভাই আমি বাকি খাইছি দোকানে। হ্যাঁ আমি কইছি টাকা দিমু,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ওই মুরব্বি কি করছিল?
মুরব্বি কিছু করে নাই তো
তো অর্ধেক উঠাই দিলেন বয়সে
এই বেটা, আমার সঙ্গে মুরব্বি বয়ে আসছিল, মুরব্বি আপনি যে যে কথা কই তুলে দিলেন।
মুরব্বি মুরব্বিকে এ ভাই ভাই মুরব্বি কি তোর বয়স ছোট?
ভাই। মুরব্বি রে আমি না না বলছি না, মুরব্বি আপনার সাথে খারাপ ব্যবহার করছি,
তো তুলে দিলি কে?
ইনু আমি বই আছি, তাহলে টিভি দেখতেছি, আপনি তুলে দিলেন।
তুলে দিলি কে? আর এক মারলি কে?
ও
এই তুই কি রে?
আমি টিয়া ভাই
সবার মধ্যে খারাপ ব্যবহার করতেছে ভাই।
তুই কে? কারা তুই? কারা মানে কারা তুই?
ভাই আমি কি, আমি একটা মানুষ, সাধারণ মানুষ, আমি খারাপ ব্যবহার আমার সাথে সিনকেট করতেছিল ভাই, সিনকেট করতেছিল
তুই একসাথে খারাপ ব্যবহার করলি কে? হ্যাঁ সিগারেট করছিল, বাকি দেবো না, তুই বাকি দেবো না, তুই টাকা দিয়ে দিবি।
সিন্ডিকেট। আচ্ছা শোনেন, আমি একটা কথা, সিন্ডিকেট হেই করছেন না আপনি করছেন?
ভাই। আমি
আমার সঙ্গেই তো সিন্ডিকেট করলে।
এই মিয়া এ বাকি দিব না, আপনি জোর করে বাকি নিবা কে?
এই আপনি আমার সঙ্গে
তুমি টাকা দিয়ে মাল নিবা।
মাংনা চাইছি মিয়ার কাছে, আদি তোর খারাপ ব্যবহার করতেছিস আমার সাথে?
হ্যাঁ না, তুমি গায়ে হাত লাগে মাল না, বাকি না দিতে পারে। হ্যাঁ খাওয়া দাওয়া করো, তুমি মারবা তাই।
এ একটু গলা নামায় কথা কন, আপনি বাকি নিছেন
আরে মুরব্বির সাথে তুমি
এই মুরব্বির সাথে খারাপ ব্যবহার করছিস আপনি আই পারতেছেন কেন?
তারপরে
হ্যাঁ মিয়া
হ্যাঁ মিয়া,
এই তুই খারাপ ব্যবহার, আরে খারাপ ব্যবহার, আরে খারাপ ব্যবহার, খারাপ ব্যবহার কর এবারে, খারাপ ব্যবহার করিস নাই।
এই মিয়া খারাপ গায়ে তুলতে মিয়া,
হ্যাঁ এবারে তুই বেটা বলছি মাস্তান হয়ে গেছিস কেন?
মারেন না, মারেন না, মারেন। এই শোনেন শোনেন শোনেন, এই শোনেন শোনেন, আমি একটা কথা কই, আমার সঙ্গে উঠাই দিছেন, আমি একটা নিরীহ মানুষ দেখে আমার উঠাই দিছেন, আমি গেছি গা, তাই না?
হ্যাঁ এবারে সঙ্গে খারাপ ব্যবহার করিস না তো।
ওই গরিব মানুষটার সঙ্গে আপনি ওই ব্যবহার করলেন কে? টেহা বাবু 2000 আবার সিগারেট নিয়ে যাইতেছেন গা।
আপনার সাথে খারাপ ব্যবহার করছি মুরব্বি,
আমার সঙ্গে খারাপ ব্যবহার করেন নাই, ওটা তো ভালো এরাই জানে, দোকানদারের আশপাশে যারা আছে তারা।
খারাপ খারাপ ব্যবহার তুই হ্যাঁ
খারাপ ব্যবহার করিস না। ওর তোর চশমা চক্কর দিছস না, আবার চশমা চক্কর দিছস, মাস্তান হয়ে গেছে। বাড়ি যাইতে হয় কারো না তুই।
টেহা যে 2000 টেহা বাই খাইছেন এই মাসে, টেহা দিছে, এটা টেহা তো দেন নাই।
টিয়া দেন,
টিয়া দিমুনি।
টিয়া আমি দিলাম।
আবার আবার।
এই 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 ফোন নে, ফোন নে, ফোন
এখন
ঠিক আছে ভাই।
নে, ফোনটা নে, ফোনটা নে, বিড়ি নে।
হ্যাঁ বাহি খা, আবার মুরব্বীদের সঙ্গে খারাপ ব্যবহার করে,
তুই আগের টাকা, আগের টাকা এটা রাখ।
কোনো মানে বেকার তোকে
মনে হয় যে হ্যাঁ গেছে পোলা হয়ে গেছে গায়ে নাকি গ্রাজুয়েট হয়ে গেছে।
তো মোবাইল কো, মোবাইল মানি ব্যাগ রাখ, ওই যে কাঠমাট রাখ,
মোবাইল নাই,
ওইরা আমার চিন্তা এই লেখাপড়া করছেন আপনি?
এলে পরে আইন দিয়ে নিয়ে যাবো।
কোন বন্ধ পড়াশোনা করছেন?
কাঠমাট রাখ, সব আইন আয় দিব।
হ্যাঁ, আয় বাস
আবাস করছি।
এই দেখেন চেহারা নাই।
করছেন, আয় বাস করছেন, আয় বাসের মর্যাদাই তো রাখেন না।
ওই কাঠ আছে, কাঠমাট এলে টাকা দিয়ে নিয়ে যাবো।
হ্যাঁ,
তো রাখ, ওটা রাখ।
আয় বাসের মর্যাদাই তো নেই আপনার মধ্যে।
দেখতে তো মানুষের মধ্যে দেখা যায় অমানুষ, ব্যবহার এত খারাপ।
দেখতে তো ভালোই দেখা যায় আপনাকে, আর খারাপ দেখা যায় না।
টেন ওই দিম আপনারা খারাপ ব্যবহার করলেন আমার সাথে।
এই তো বাড়ি কই, এই তো বাড়ি কই,
আপনার সঙ্গে কি খারাপ ব্যবহার করছে? হ্যাঁ, কি খারাপ ব্যবহার করছে? আমি তো খারাপ ব্যবহার করি নাই, লঙ্গি বেরিয়েছি দেখে একেবারে মনে করছেন আরে গায়ে ভূত আমি।
এই তো বাড়ি কই। কার বলা তুই?
রামনগর বাড়ি,
বাবার নাম কি?
জয়নাল আবদিন, শিশির
তোর নাম কি? শিশির। তোর বাপটা জয়নাল ভাই এত ভালো ভালো জয়নাল ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পোলাটা বানাইছে কি?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তোমার বাপ, তুমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, দাড়ি তো ঠিকই রাখছো।
হ্যাঁ,
আবার
পোলাটা বানাইছে কি? পোলাটা আসলে পেশা পড়েছে।
এই যাও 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 ইন্দা যাও।
ভাই, মানে ব্যাগ দাও
এই মানি ব্যাগ টাকা দিয়ে আসে নিবি, কাঠমাট সব টাকা দিয়ে আসে নিবি। আর যদি তোর এই এলাকার
ভাই, আমার কোন দরকারি কাগজ আছে ভাই।
কি আর দরকারি কাগজ?
যদি খালি দেখি, এই শোন, তোরা যদি এই এলাকাটা দেখি মাস্তানি করতে, ওদিন তো ঠ্যাংও থাকবো না, পাও থাকবো না।
দরকারি কাগজ টাকা বিকালে দিয়া নিয়ে যাও। আইয়া এ এলাকা তারা বানা
যা বাড়া বাড়া
বালা মুতাইলে আবার
আরে দরকার।
বাড়া বাড়া।
না যাও।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ যা দেখলেন সবকিছু একটা শিক্ষামূলক ভিডিও ছিল। আসলে আমাদের সমাজে এরকম অসংখ্য ঘটনা ঘটছে, দোকানদারের সাথে খারাপ ব্যবহার করে, বাকি খেয়ে টাকা দেয় না, তারপরে ময় মুরব্বী যারা থাকে তাদের সামনে ধূমপান করে, তাদেরকে সম্মান করে না। আসলে এটা কোনোভাবেই ঠিক না। আমরা মানুষ, মানুষের সাথে মানুষের মতো আচরণ করতে হবে, বিনয়ের সাথে কথা বলতে হবে, ভালোবাসতে হবে, মুরব্বীদের সম্মান করতে হবে। আর কোনোভাবেই বাকি খাওয়া যাবে না। হ্যাঁ, মানুষের সমস্যা থাকতে পারে, আপনি বাকি খাবেন, তবে সময় মতো তার ঋণ আপনার পরিশোধ করতে হবে। এই যে ছোট একটা দোকান, তার দোকানে কয় টাকা বেচা কেনা হয়, আমি 3000 টাকা বাকি খেয়ে রাখছি, এটা কিন্তু ঠিক না। তো সবাই খেয়াল রাখবেন এই বিষয়গুলো। আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে সবাইকে দেখা সুযোগ করে দিবেন এবং আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।